শতাংশ জায়গার মূল্য যারা নেবেন কম দাম মাত্র আঠারো হাজার টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে চরযাত্রা, এটা উপজেলা কোম্পানিগঞ্জ, জেলা হচ্ছে নোয়াখালী। যারা আপনারা কোম্পানিগঞ্জ উপজেলার ভিতরে যারা জায়গা কিনতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ এই জমিটা দেখতে পারেন। এমনকি বড় দাগে যারা জমি খুঁজতেছেন তাদের জন্য খুব সুন্দর একটি জায়গার সন্ধান নিয়ে আসছি। এই যে রাস্তাটা দেখতেছেন এটা কিন্তু একটি সরকারি রাস্তা। এই রাস্তার পাশে যে কলা গাছ লাগানো দেখতেছেন ঘেরাও করা, এখানে নতুন করে একটি বাড়ি হয়েছে দেখতেছেন, এই যে একটি বাড়ি। আর এই রাস্তাটা চলে গেছে এই যে সোজা গেলে সামনে আপনার ফাঁকা রাস্তা উঠতে পারবেন। কত আপনার এই আধা কিলো গেলে সামনে ফাঁকা রাস্তা, ওই যে একটা ঘর দেখা যাচ্ছেন, দেখা যাচ্ছে দেখেন, এটাই কিন্তু ফাঁকা রাস্তার সাথে বাজানো ঘর। তো এই রাস্তাটা সরকারি রাস্তা এবং কি বিদ্যুৎ দেখতেছেন এখানে আছে। আর এদিকে চারদিকেই যারা বড় জমি কিনে খামার টামার ফার্ম টার্ম করতে চাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর একটি জায়গার সন্ধান নিয়ে আসছি। তো দেশ এবং প্রবাস থেকে অনেকে প্রজেক্ট টজেক্ট খামার টামার করার জন্য বড় দাগে জমি খুঁজতেছেন, তাদের জন্য খুব সুন্দর একটি জায়গার সন্ধান নিয়ে আসছি। এক একসাথে মানে এক দাগে এক বিটে এখানে জায়গা আছে প্রায় তিন থেকে চার একরের মতন। তো আপনারা এখানে এই যে রাস্তাটা দিয়ে আসার পরে দেখেন, এই যে এটা কিন্তু রাস্তা, এই রাস্তা থেকে ভাজানো শুরু করে এই যে কলা গাছগুলো লাগানো দেখতেছেন, ওনাদের সীমানার নিচ থেকে এই যে একটু জায়গা গ্যাপ দেখতেছেন, এটা কিন্তু রাস্তা, মানে জমিটা রাস্তার জন্য রেখে দেওয়া হয়েছে। এই যে এখানে এই জায়গাটা ফাঁকা রাখা হয়েছে রাস্তার জন্য। এই যে দেখতেছেন আপনারা অপর পাশে যে ধান লাগানো, এই ধানের ফাঁস এবং কি ওনাদের যে কান্দিটা দেখতেছেন কলা গাছ লাগানো, এই মাঝখান দিয়ে যে গ্যাপটা, এই গ্যাপটা রাখা হয়েছে রাস্তার জন্য আর কি। তো এই রাস্তাটা প্রায় এখানে পনেরো থেকে ষোলো ফিটের একটি রাস্তা হবে, যদি আপনি ভরাট করে নেন রাস্তা হবে। তো এই রাস্তা দিয়ে আসার পরে সামনে এক ফলটে একই দাগে একবারে খুব সুন্দর একটি জায়গা, কোনো ভাঙাচোরা নাই, একসাথে নিতে পারবেন আপনারা। সাড়ে তিন থেকে চার একর জায়গা, মানে চারশো থেকে পাঁচশো শতাংশ জায়গা আছে এখানে, বা চারশো থেকে পাঁচশো ডিসিম জায়গা আছে, আপনারা নিতে পারবেন। যারা কম রেটে ফার্ম টার্ম খামার টামার করার জন্য জমি খুঁজতেছেন তাদের জন্য আর কি। এই যে অলরেডি আমি জমিটার মধ্যে চলে আসছি, এটা হলো যে জায়গাটা, আমি জায়গাটার মধ্যে চলে আসছি। দেখতেছেন এই যে ধান, এই যে ধান ক্ষেতটা দেখতেছেন, এই প্রতিটা পুরোটা জমির মধ্যে খুব সুন্দর করে ধান লাগানো, এই ধানই জমিটা বিক্রি করা হবে।
তো এইখানে পুরোটা জমি দেখতেছেন যে ধান লাগানো, এই ধান লাগানো এই জমিটা বিক্রি করা হবে। এখানে মাপজোক করার পরে যতটুকু হয় ততটুকু জমি আপনাকে বুঝাই দেওয়া হবে। আপনি আমিন দিয়ে মাপজোক করার পরে একদম দাগ নম্বর অ্যাকুরেট করে যতটুকু জমি পাবেন, যতটুকু সম্পত্তি আপনাকে বুঝাই দিতে পারবে, ততটুকু সম্পত্তি আপনার কাছ থেকে টাকা নেবে এবং কি আপনার সাথে ডিসি আকারে কথা হবে। তো এই যে দেখতেছেন অপর পাশের সীমানাটা কিন্তু আলাদা। এই যে মাঝখান দিয়ে জমিনের একটা আইল দেখতেছেন, একটা জমিন আইল চলে গেছে, অপর পাশে কিন্তু জমিন, এদিকে কিন্তু সব ধানি জমিন। এগুলা যদি আপনারা ক্রয় করে রেখেও দেন তাহলে ভবিষ্যতে ইনশাল্লাহ আপনারা এগুলো একসময় বিক্রি করে আপনারা টাকা নিয়ে যেতে পারবেন। এই যে দেখতেছেন, এই যে যে একটি বাড়ি দেখতেছেন, ওনাদের বাড়ির রাস্তা কিন্তু অপর পাশ দিয়ে। তো এখানে চারিদিকে কিন্তু বাড়ি, প্রজেক্ট বাড়ি, এই যে দেখতেছেন এগুলো প্রজেক্ট দেখা যায়, বাড়ি দেখা যায়, ওই যে গাছ লাগানো এটা বাড়ি, এবং কি যে একটা টিনের ঘর একটা প্রজেক্ট দেখতেছেন। তো এদিকে বিদ্যুৎ আছে এবং কি বাড়ি ঘর প্রজেক্ট খামার ফার্ম যে যেটা করেন ইনশাল্লাহ করার মতন খুব সুন্দর উপযোগী একটি জায়গা। এবং কি ধানি জমি আপনি যদি কিনে রেখেও দেন, কারোর কাছে দিয়ে রাখলে ইনশাল্লাহ বাগা হিসাবে বন্ধক হিসাবে দিয়ে রাখলে ইনশাল্লাহ বছরে বছরে আপনার জন্য ধান চলে যাবে আপনার বাড়িতে। তো এই জায়গাটা যারাই নেবেন আপনারা যোগাযোগ করবেন। আর খুব সুন্দর এই রেডিমেড কিন্তু জায়গা, একদম কি রাস্তাটা যদি আপনাকে করে দেওয়া হয় রেডিমেড, একদম রাস্তার সাথে বাজানো। এই যে বিদ্যুৎ কিন্তু সামনে আছে, রাস্তার সাথে বিদ্যুৎ, আর এটা হলো যে রাস্তা। তো রাস্তার জন্য যে জায়গাটা রাখা হয়েছে, এই যে সামনে যে নতুন বাড়িটা দেখতেছেন, এটার কিনার থেকে শুরু করে একদম এই জায়গাটা বিক্রি করা হবে। যারা নেবেন যোগাযোগ করবেন। প্রতি আপনারা আঠারো হাজার টাকা শতাংশ হলে এই ধানের জমিটা ক্রয় করতে পারবেন। প্রতিনিয়ত নিত্য নতুন আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা এই জায়গা জমিগুলোর সন্ধান বের করে থাকি। তো যারা আপনারা দেশ এবং প্রবাস থেকে অনেকে আছেন এই জমিনগুলো কিনতে চাচ্ছেন, এই ধানি জমিন অথবা প্রজেক্ট খামার ফার্ম করার জন্য, তারা ইনশাল্লাহ এই জমিটা দেখতে পারেন। খুবই সুন্দর, মাত্র আঠারো হাজার টাকা ডিসিমেল হলে এই ধানি জমিটা আপনারা ক্রয় করতে পারবেন। এক বিট একদম যতটুকু পর্যন্ত যায় মালিকে আপনাদেরকে যতটুকু পর্যন্ত মালিকানা কাগজপত্রে এবং কি মাপযোগ করে আপনাদেরকে বুঝাই দিতে পারবে ইনশাল্লাহ, ততটুকু ইনশাল্লাহ আপনারা বুঝে নিতে পারবেন। এই যে অপর পাশে দেখেন একটি বাড়ি দেখতেছেন, এই যে বাড়ি, এই যে অপর পাশে বাড়ি, ওই যে আরেকটি বাড়ি দেখা যাচ্ছে দেখতেছেন, এই যে বাড়ি, চারদিকে কিন্তু এগুলা বাড়ি এবং কি ঘনবসতি যত দিন যাচ্ছে গাছপালাগুলো দেখতেছেন সবগুলা কিন্তু এগুলা বাড়ি আর কি। তো যত প্রতিটা দিন যাচ্ছে ততটাই ঘনবসতি হয়ে যাচ্ছে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা নেবেন প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র আঠারো হাজার টাকা। আর এই রাস্তা থেকে শুরু করে এই রাস্তার পরে যদি আরও কেউ নিতে চান যে আরও ছয় সাতশো শতাংশ জায়গা আরও রাস্তার ওই পাশে উল্টো পাশেও আছে। তো যারা অনেক বড় দাগে মানে বেশি জায়গা খুঁজতেছেন আর কি, কম দামে যারা বেশি জায়গা খুঁজছেন তাদের জন্য এই জায়গাটার সন্ধান নিয়ে আসছি। অনেকে হয়তো জিজ্ঞেস করবেন দাম এত কম, নদী টদি কাছে কিনা। না, নদী থেকে অনেক দূর আছে, প্রায় পনেরো বিশ কিলো দূর আছে নদী থেকে। তো এখান থেকে নদী অনেক দূর আছে, আপনারা নদীতে যাইতে প্রায় আর এক ঘন্টা সময় লাগবে। তো আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে জায়গা জমির সন্ধান দেখে থাকেন, আপনারা আমার ভিডিওগুলো দেখেন। ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা ফলো করে দেবেন, আর আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। অনেকে জায়গা জমি কিনছেন, আরও ইনশাল্লাহ অনেকে কিনতেছেন। যারা কিনতেছেন, যারা কিনবেন ইনশাল্লাহ আপনারা আসেন, দেখেন, পছন্দ হলে অবশ্যই কিনবেন। আর আরও পাঁচশো থেকে সাতশো শতাংশ জমিন আছে আপনার রাস্তার উল্টা পাশে। এই যে দেখতেছেন, এটা কিন্তু একটি সরকারি খাল। খালটা কিন্তু শুকিয়ে গেছে, গরমকালে পানি থাকে না, শুকিয়ে যায়। বর্ষাকালে দুই এক মাস একটু পানি থাকে খালে। এছাড়া রাস্তাটা অনেক উঁচা করে ভাদাইছে। আর এই খালটা কিন্তু এতটা ইয়া না। ওই যে অপর পাশে দেখতেছেন গরু অগল বান্দা, এখানে প্রচুর পরিমাণে জমিনগল আছে। আপনারা চাইলে এখান থেকে আরো পাঁচ কানি দশ কানি বা পাঁচ একর দশ একর চাইলে নিতে পারবেন। তো এইখানে এই ফলটা আরো চার পাঁচ একর বিক্রি করা আছে, মানে সাত আটশো শতাংশের মধ্যে বিক্রি করা আছে। তো যদি কেউ নিতে চান এটাও নিতে পারেন, এবং কি ওইদিকে এটাও নিতে পারেন, কিন্তু রেটটা কিন্তু সেম হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।